বন্ধুরা, একবার যমরাজ আর chitragupta যমালয়ে বসে আলোচনা করছিলেন। তখনই chitragupta যমরাজকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, কোন কারণে মানুষের অকাল মৃত্যু হয়? কোন কারণেই বা মানুষ সন্তান সুখ পায় না? এবং কোন কারণে মানুষের মৃত্যু শিশু আবাস থেকেই কেন হয়ে যায়? এর পেছনের কোন কারণ রয়েছে? প্রভু, আমাকে বিস্তারিত বলুন। তখন স্বয়ং যমরাজ chitraguptaকে বললেন, chitragupta, তুমি উচিত প্রশ্ন করেছ। এই প্রতিটি প্রশ্নের উত্তর মানুষের অভ্যাসে লুকিয়ে আছে। ব্যক্তির আচরণের ওপর ভিত্তি করে সে জীবনে সুখ না দুঃখের প্রাপ্তি করবে। ব্যক্তির অকাল মৃত্যুর জন্য তার এই অভ্যাসই দায়ী। তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শোনাতে চাই এবং এই কথার দ্বারাই তোমার সব প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তাই এই কথা মনোযোগ সহকারে অবশ্যই শোনা উচিত। বন্ধুরা, যমরাজ chitraguptaকে যে কথাগুলি শুনিয়েছিলেন আজ আমি আপনাদের সামনে সেটি তুলে ধরছি। এই পৌরাণিক কথা অনুসারে মানুষের জন্ম ও মৃত্যু এবং বিভিন্ন রকম আচার বিচার সম্বন্ধে আলোচনা করা হয়েছে। মানুষের জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান রয়েছে এই কথায়, তাই এ কথা অসম্পূর্ণ রাখতে নেই। কথাগুলি মনোযোগ সহকারে অবশ্যই শুনবেন। কথা হলো, অনেক সময় আগেকার মধ্যদেশে একটি অত্যন্ত সুন্দর নগর অবস্থিত ছিল। এই নগরে রাম নামে একজন ধনী ব্যক্তি বাস করতেন। রাম অনেক পরিশ্রমী ছিলেন। তিনি তার পরিশ্রমের মাধ্যমে সমস্ত কিছু সংগ্রহ করেছিলেন। এনার কাছে অনেক বড় বড় ব্যবসা ছিল এবং অনেক ক্ষেতও ছিল। সমগ্র নগরের রামের মতো এত ধনী ব্যক্তি আর দ্বিতীয় ছিল না। সৌভাগ্যক্রমে রামের 3 পুত্র এবং 2 কন্যাও ছিল। তার প্রত্যেকটি সন্তানেরই বিয়ে হয়ে গিয়েছিল এবং তার 3 সন্তান অর্থাৎ 3 ছেলে তার সঙ্গেই থাকত। তারা তার পিতার সঙ্গে তার কাজে সাহায্য করত। রামের বড় ছেলে তার পিতার খুবই অনুগত ছিল। সে তার পিতার সমস্ত কাজকর্মই সামলাতো। ছোট ছেলে তার ক্ষেতের সমস্ত কাজকর্ম দেখত এবং তৃতীয় ছেলে সে পড়াশোনায় মগ্ন থাকত। ঈশ্বরের কৃপায় তারা খুবই সুখ শান্তিতে জীবনযাপন করত। অনেকদিন অতিবাহিত হয়ে গেল। রামের ছেলেরা তার এই ব্যবসা আরও বাড়িয়ে তুলল। অন্তিম সময়ে রাম তার নিজের সমস্ত সম্পত্তি 3 ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দিল এবং প্রসন্নতার সাথে মৃত্যুবরণ করল। রামের মৃত্যুর পর তার 3 ছেলে নিজের নিজের অংশের সম্পত্তি সামলাতে লাগলো। এইভাবে অনেক সময় অতিবাহিত হয়ে গেল। রামের ছেলেরা তার পিতার শ্রাদ্ধ অনুষ্ঠান নিজের নিজের বাড়িতে সম্পন্ন করত প্রত্যেক বছর। এছাড়াও তারা শুভ সময় নদীতে গিয়ে তর্পণ করত। এর ফলে রামের আত্মা শান্তি হলো।
রামের বড় ছেলের তিনটি অত্যন্ত সুন্দর পুত্র প্রাপ্তি হলো। মেজ ছেলের দুই পুত্র এবং এক কন্যা হলো, কিন্তু একদম ছোট ছেলের কোনো সন্তান হচ্ছিল না। অনেক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে তাদের কোনো সন্তান হলো না। সে সন্তান সুখ পাওয়ার জন্য অনেক উপায় করলো, কিন্তু তাও সে সন্তান পেল না। এই কারণে রামের ছোট ছেলে সবসময় দুঃখী ও নিরাশ হয়ে থাকত। কিছু বছর পেরিয়ে যাওয়ার পর রামের ছোট ছেলের শরীর অত্যন্ত খারাপ হওয়া শুরু করলো। সে তার অসুস্থতা ঠিক করার উদ্দেশ্যে নিজের সমস্ত সম্পত্তি খুইয়ে ফেলল। অনেক দূর দূর থেকে অনেক চিকিৎসকরাই এসে তার চিকিৎসা করলো। অসুস্থতার কারণে সে নিজের ব্যবসার দিকে একেবারেই নজর দিতে পারত না। এর ফলে ওর আর্থিক পরিস্থিতি অনেক বেশি খারাপ হতে শুরু করলো। সে অনেকবার নিজের অন্যান্য ভাইদের কাছ থেকে ধার নিয়ে তার জীবন অতিবাহিত করতে থাকলো। অনেক চিকিৎসক দেখানোর পরও তার এই অসুস্থতা ঠিক না হওয়ায় সে খুবই দুঃখী থাকতে শুরু করলো। তার ভাইরাও তার আর সাহায্য করতে চাইল না, কারণ সে নিজের ভাইদের সঙ্গে ঠিকভাবে সম্পর্ক রাখত না এবং তাদের সঙ্গে ঠিকভাবে ব্যবহারও করতো না। সে তার ভাইদের উন্নতি দেখে জ্বলতে লাগলো। হিংসা থাকার কারণে সে আরও বেশি দুঃখী থাকতে শুরু করলো। এইভাবেই সময় অতিবাহিত হয়ে গেল এবং একদিন তার মৃত্যু ঘটল। মৃত্যুর পর যমদেবের দূতেরা তাকে নিতে আসলো। যমদূতেরা তাকে টানতে টানতে যমালয়ে নিয়ে গেল এবং সেখানে তাকে যমরাজের সামনে নিয়ে দাঁড় করানো হলো। সেখানে পৌঁছে রামের ছোট ছেলে যমরাজকে জিজ্ঞাসা করল, হে যমরাজ, আমি কোন পাপের ফলে এই ফল ভোগ করছি? আমি তো খুব সাধারণ মানুষ ছিলাম, কিন্তু কোন কারণে আমি এইভাবে রোগগ্রস্ত হলাম? কোন কারণে আমার সমস্ত কিছু ধ্বংস হলো? আমি এমন কোন পাপ করেছিলাম যে আমার এই পরিস্থিতি হলো? তখন যমরাজ তাকে বলল, মূর্খ, তুই জীবনে অনেক পাপ করেছিস। তোর খারাপ অভ্যাসের কারণেই তুই এই দিন দেখছিস। তোর অকাল মৃত্যুর কারণ তুই নিজেই। তবে শোন, তুই কোন শাস্ত্রের নিয়মের উল্লঙ্ঘন করেছিস যেই কারণে তোর এরূপ দুর্দশা হয়েছে। যে ব্যক্তি শাস্ত্রের নিয়মের উল্লঙ্ঘন করে তার দশা তোর মতনই হয়। যমরাজ তখন তাকে বলল, মানুষের পাঁচটি অঙ্গকে পরিষ্কার করে তবেই খাদ্য গ্রহণ করা উচিত। দুই পা, দুই হাত এবং নিজের মুখকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে তবেই খাদ্য গ্রহণ করা উচিত। এর ফলে মানুষের শরীর থেকে রোগ দূরে থাকে এবং ব্যক্তি দীর্ঘায়ু হয়। কিন্তু তুই তো স্নান না করে ভোজন গ্রহণ করেছিস। যমরাজ বললেন, ভোজন গ্রহণ করার আগে সর্বদা এই প্রাপ্ত খাদ্যের জন্য ভগবানকে ধন্যবাদ জানানো উচিত।
এবং সংসারের সমস্ত প্রাণীদের যাতে আমরা ভোজন গ্রহণ করাতে পারি সেই প্রার্থনাই আমাদের ঈশ্বরের কাছে করা উচিত। এই প্রকারে অন্য দেবতাকে স্মরণ করে ভোজন গ্রহণ করলে মানুষের কোনো পাপ লাগে না। কিন্তু তুই কখনো এমন কোনো কাজ করিসনি, তুই কখনো ঈশ্বরকে ধন্যবাদ জানাসনি, তুই কখনো প্রাণীদের ভোজন করাসনি, কোনো পশু পাখিকে তুই কখনো খেতে দিসনি, এমনকি দুয়ারে আসা ভিক্ষুককেও তুই ফিরিয়ে দিয়েছিস। এই কারণেই তোর এমন দুর্গতি হয়েছে। যমরাজ আরও বললেন, মাটিতে বসে ভোজন করা সবচেয়ে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। বিছানায় বসে খাদ্য গ্রহণ করলে মানুষের শরীরে অনেক রোগ উৎপন্ন হয় এবং সেই ব্যক্তির আয়ু কমে যায়। তুই তো আরামের সঙ্গে বিছানায় বসে খাদ্য গ্রহণ করতিস, এই কারণেই তোর শরীরে বিভিন্ন রোগ নির্মাণ হয়েছে। শাস্ত্র অনুসারে বাড়ির চৌকাঠে বসেও খাদ্য গ্রহণ করা উচিত নয়, কিন্তু তুই এই নিয়মেরও কোনো পালন করিসনি, তাই তোর গৃহ থেকে মা লক্ষ্মী স্বয়ং চলে গেছেন। চৌকাঠে বসে খাদ্য গ্রহণ করলে ধন সম্পত্তির নাশ হয়। যমরাজ আরও বললেন, তিন প্রকারের ভোজন মানুষকে কখনোই করা উচিত নয়। যে খাদ্য কেউ ডিঙিয়ে গেছে এমন খাদ্য কখনোই গ্রহণ করা উচিত নয়। এমন খাদ্য অশুদ্ধ হয়ে যায়। এমন ভোজন সবসময় পশুদের খাইয়ে দেওয়া উচিত। অন্যের দ্বারা ডিঙিয়ে যাওয়া ভোজন গ্রহণ করলে মানুষের আয়ু কমে যায়। এমন খাদ্য গ্রহণ করলে শরীরে নানা রোগের বাস হয়। এছাড়াও খাদ্য যদি চুল আসে, অর্থাৎ খাবার গ্রহণ করার সময় তাতে যদি চুল পাওয়া যায়, তবে সেই খাদ্য বর্জিত হয়ে যায়। এই সকল ভোজন প্রেতজনিতে চলে যায়। যমরাজ বললেন, অন্যের জন্য বাড়া ভাত বা অন্যের জন্য সাজানো খাবারও খাওয়া উচিত নয়। যে ব্যক্তি কারো মুখের খাবার ছিনিয়ে নিয়ে খায় বা অন্যের জন্য বাড়া ভাত ভোজন করে, তার থেকে দেবী অন্নপূর্ণা রুষ্ট হয়ে যান। এই কারণে খাদ্য সবার মধ্যে সঠিকভাবে বন্টন করেই খাওয়া উচিত। অন্যের ভাগের খাদ্য গ্রহণ করলে মানুষের পূর্ণকর্ম নষ্ট হয়। যমরাজ তাকে বললেন, কিন্তু তুই এর মধ্যে কোনো নিয়মেরই পালন করিসনি, এই কারণেই তোর আয়ু কমে গেছে। শাস্ত্র অনুসারে উত্তর দিকে মুখ করে নিজের শৌচকর্ম করা উচিত, অপরদিকে রাত্রে দক্ষিণ দিকে মুখ করে শৌচকর্ম করা উচিত। শৌচকর্ম করার সময় সব সময় নিজের মাথায় ঢেকে রাখা উচিত। কোনো গাছের তলায়, নদীর পাশে অথবা কুয়োর পাশে কখনোই মলমূত্র ত্যাগ করা উচিত নয়। এছাড়াও গোশালা, মন্দির এবং কোনো অগ্নির পাশে মলমূত্র ত্যাগ করা উচিত নয়। শ্মশানে বা কোনো পূর্ণ স্থানেও মলমূত্র ত্যাগ করা উচিত নয়। এছাড়াও পুরোপুরি নির্বস্ত্র হয়েও মলমূত্র ত্যাগ করা উচিত নয়। রাস্তায় যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা উচিত নয়। এর ফলে জীবনে দুর্ভাগ্য আসে। শৌচকর্ম করার পরে শরীরের এই অংশগুলিকে ভালোভাবে পরিষ্কার করে রাখা উচিত। মলমূত্র ত্যাগ করার পর নিজের হাতকে কোনো দেওয়ালে ঘষা উচিত নয়। এর ফলে পশুরূপে জন্মগ্রহণ করতে হয়। যমরাজ বললেন, মানুষকে কখনোই নির্বস্ত্র হয়ে স্নান করা উচিত নয়।
এর ফলে পিতৃদেবতারা রুষ্ট হন এবং পিতৃদেব রুষ্ট হলে মানুষ তাদের সমস্ত কিছু হারিয়ে ফেলে। কিন্তু তুই সবসময় নির্বস্ত্র হয়ে স্নান করেছিস, যে কারণে তোর পিতৃদেবরা তোর দ্বারা রুষ্ট হয়েছেন। বন্ধুরা, এই প্রকারেই যমরাজ সেই ছোট্ট ছেলেকে অনেক জ্ঞান দিলেন এবং যমদূতদের বলে তাকে নরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলেন। তাহলে বন্ধুরা, এই প্রকারের আমাদেরও কখনো শাস্ত্রের নিয়মের উল্লঙ্ঘন করা উচিত নয়। স্বয়ং যমরাজ chitragupta কে যে জ্ঞান দিয়েছেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন। তো দেখা হচ্ছে বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।